আমাদের সামনে এই বিশাল মহাবিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে লক্ষ কোটি গ্যালাক্সি, আর এই সমস্ত গ্যালাক্সির মাঝেই ছড়িয়ে রয়েছে লক্ষ কোটি নক্ষত্র। কিন্তু তারপরও বলতে হবে মহাবিশ্ব মূলত ফাঁকা। মহাবিশ্বের বেশিরভাগ এলাকা জুড়ে রয়েছে শূন্যতা, যাকে আমরা সহজ ভাষায় বলি মহাশূন্য। এর অর্থ হলো যেখানে কিছুই নেই। কিন্তু আসলেই কি মহাশূন্য একেবারেই শূন্য, নাকি এই অসীম শূন্যতার মাঝে অন্য কিছুর অস্তিত্ব রয়েছে যা আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য নয়, আমাদের নাগালের বাইরে? শূন্য থেকে কিভাবে জন্ম নিল আমাদের মহাবিশ্ব, এটা বলার আগে প্রথমে জেনে নিই পরমাণুর ক্ষুদ্রাতি ক্ষুদ্র জগতের আভ্যন্তরীণ অবস্থার কথা। হাইড্রোজেন পরমাণুর কথাই ধরে নিন। এর কেন্দ্র বা নিউক্লিয়াসে রয়েছে একটি প্রোটন কণা, একে কেন্দ্র করে চারিপাশে ঘুরছে একটি ইলেকট্রন কণা। কিন্তু হাইড্রোজেন পরমাণুর অত্যন্ত সামান্য একটু অংশ জুড়ে থাকে এই ইলেকট্রন এবং প্রোটন। হাইড্রোজেন পরমাণুর ভেতরে শতকরা 99.99 ভাগ অংশ হলো ফাঁকা, অর্থাৎ পরমাণুর ভিতরেও মহাশূন্যের মতোই শূন্য। এই শূন্যতাটা কতটা ব্যাপক সেটা একটা উদাহরণ দিয়ে ব্যাখ্যা করি। আমাদের পৃথিবীতে যত পরমাণু রয়েছে তার ভিতর থেকে যদি সব ফাঁকা অংশটা সরিয়ে দেওয়া হয়, তাহলে আমাদের এই পুরো পৃথিবীর আয়তন চুপসে যাবে এবং চুপসে গিয়ে এটার আকার দাঁড়াবে একটা টেনিস বলের সমান, কিন্তু এর ভরের কোনো পরিবর্তন হবে না। তাহলে ভেবে দেখুন, পরমাণুর ভেতরের শূন্যস্থানটা না থাকলে বস্তুটার অবস্থা কি হতো? এই বিশাল মহাবিশ্ব এবং বস্তুর ক্ষুদ্রাতি ক্ষুদ্র জগৎ সব জায়গাতেই শূন্যতার ব্যাপক উপস্থিতি রয়েছে। অথচ আমরা মনে করি শূন্যতা মানে কিছুই না, কিন্তু ভালো করে যদি লক্ষ্য করা যায় তাহলে দেখা যাবে মহাবিশ্বে শূন্যতার একটা গুরুত্ব রয়েছে, যে গুরুত্ব অপরিসীম। শূন্যতা না থাকলে পরমাণু গঠিত হতে পারতো না, পরমাণু না থাকলে বস্তুও গঠিত হতো না, আর বস্তু না থাকলে মহাবিশ্বেরও সৃষ্টি হতো না। সেই জন্য আমার মতে শূন্যতা থেকেই মহাবিশ্বের সূচনা হয়েছে। এখন শূন্যতা থেকে কিভাবে মহাবিশ্বের সৃষ্টি হতে পারে, এই প্রশ্নের উত্তরটা বুঝতে হলে আমাদেরকে কোয়ান্টাম মেকানিক্সের শরণাপন্ন হতে হবে। বস্তুর অভ্যন্তরে যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জগৎ, তার পরিচালক হলো কোয়ান্টাম মেকানিক্স। পরমাণুর ভেতর যে শূন্যতা রয়েছে তাকে বলা হয় কোয়ান্টাম শূন্যতা।
এটি আসলে পুরোপুরি শূন্য কিন্তু নয়। এই শূন্যতার মাঝে লুকিয়ে রয়েছে এক ধরনের শক্তি, যার ফলে এই Quantum শূন্যতার ভেতরে সব সময় এক ধরনের অস্থিরতা কাজ করে, আর একেই বলা হয় Quantum ফ্ল্যাকচুয়েশন। এর ফলে Quantum শূন্যতার মাঝে সর্বদাই ভার্চুয়াল কণা এবং প্রতি কণার উদ্ভব হয়, আবার মুহূর্তের মধ্যেই তারা শূন্যে মিলিয়ে যায়। ব্যাপারটা আশ্চর্য মনে হলেও Quantum জগতে এই যে ফ্ল্যাকচুয়েশন, যেটা সব সময় ঘটছে, Quantum ফ্ল্যাকচুয়েশনের উপর ভিত্তি করে মহাবিশ্বের উৎপত্তির একটা ধারণা দিলে আপনারা হয়তো বুঝতে পারবেন। এখন আমরা জানি এখন থেকে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে একটা মহাবিস্ফোরণ বা বিগ ব্যাং এর মাধ্যমে মহাবিশ্বের সূচনা হয়েছিল। বিগব্যাং এর আগে কী ছিল সেই ব্যাপারে কিছুই কিন্তু জানা যায়নি। আমার মতে এর আগে আসলে কিছুই ছিল না। বিগ ব্যাং এর ফলেই স্থান এবং কালের সৃষ্টি হয়েছে। তাহলে বিগব্যাং এর আগে যেহেতু সময়ের কোনো অস্তিত্বই ছিল না, সেহেতু এর আগে কি ছিল সেই প্রশ্নটাও সম্পূর্ণ অবান্তর প্রশ্ন। কিন্তু বিগ ব্যাং কেন হয়েছিল সেই ব্যাপারটা বিজ্ঞানীদের কাছে এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এই নিয়ে নানান মুনির নানা মত। সৃষ্টির শুরুতেই মহাবিশ্বের সব শক্তি এক বিন্দুতে কেন্দ্রীভূত ছিল। এই বিন্দুটার ভেতর Quantum ফ্ল্যাকচুয়েশন ঘটে, আর এই ফ্ল্যাকচুয়েশনের ফলেই হঠাৎ করেই একটা বড়সড় পরিবর্তনের ঘটনা ঘটে যায়, আর এটাই হলো বিগ ব্যাং। এরপরই মহাবিশ্ব ব্যাপকভাবে ইনফ্লেশন বা স্ফীত হয়ে উঠেছিল। জ্যামিতিক হারে এই ব্যাপক স্ফীতিটি হয়েছিল বিগ ব্যাং ঘটার 10 থেকে 35 সেকেন্ডের মধ্যে। এই অতি সামান্য সময়ের মধ্যে মহাবিশ্বের যেই বিরাট আয়তন জ্যামিতিক হারে বহুগুণ বৃদ্ধি পায়, তা আশ্চর্যের ঘটনা। এরপর মহাবিশ্বের যাবতীয় বস্তুকণার উদ্ভব ঘটে। পরবর্তী সময়ে বস্তুকণার পারস্পরিক ইন্টারাকশনের ফলে হাইড্রোজেন এবং হিলিয়াম পরমাণুর সৃষ্টি হয়। তারপর ধীরে ধীরে এই সমস্ত পরমাণু অ্যাকুমুলেটেড হয়ে বিভিন্ন নক্ষত্র এবং গ্যালাক্সির জন্ম দেয়, এখন যা দৃশ্যমান মহাবিশ্বের অংশ হিসেবে। বিগ ব্যাং এর ফলে সৃষ্ট আমাদের চেনা এই মহাবিশ্বটি এখনো ক্রমাগত প্রসারিত হয়েই চলেছে। তো চলুন এবার ফিরে আসি মহাবিশ্বের অসীম শূন্যতার প্রশ্নে। বর্তমান যুগের বিজ্ঞানীরা মহাশূন্যে এক গুপ্ত শক্তির সন্ধান পেয়েছেন, যার নাম দিয়েছেন তারা ডার্ক এনার্জি। এই ডার্ক এনার্জির ফলে বা প্রভাবে গ্যালাক্সিগুলোর প্রসারণ গতি ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে কোনো এক গুপ্ত শক্তি গ্যালাক্সিগুলোকে ক্রমাগত দূর থেকে দূরে ঠেলে দিচ্ছে। মহাকর্ষের বিপরীতে কাজ করছে এই ডার্ক এনার্জি। আমার মতে মহাশূন্য আসলে শূন্য নয়, এর সর্বত্র রয়েছে এই ডার্ক এনার্জি। মহাবিশ্বের শতকরা 69% হলো এই ডার্ক এনার্জিতে পরিপূর্ণ। কিন্তু এর উৎস সম্পর্কে বিজ্ঞানীরা আজও নিশ্চিত হতে পারেননি। তবে কিছু কিছু বিজ্ঞানীরা মনে করেন এটি মহাশূন্যের একটা অন্যতম বৈশিষ্ট্য। তাদের মতে অসীম শূন্যতার মাঝে প্রতিনিয়ত Quantum ফ্ল্যাকচুয়েশনের ফলে ডার্ক এনার্জি সৃষ্টি হয়। তবে এই ধারণার পিছনে এখনো কোনো পরীক্ষামূলক প্রমাণ পাওয়া যায়নি। তবে এই শূন্যতার মাঝে যে অদৃশ্য শক্তি লুকিয়ে আছে সেই ব্যাপারটায় বিজ্ঞান মহল নিশ্চিত। এটি পারমাণবিক ক্ষেত্রে যেমন প্রযোজ্য, তেমনি মহাশূন্যের ক্ষেত্রেও প্রযোজ্য। দেখে শুনে মনে হয় অসীম এই যে শূন্যতা, তার মাঝেই লুকিয়ে রয়েছে সৃষ্টির সব রহস্য। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। নোটিফিকেশন অন করতে ভুলবেন না। আর সৃষ্টির রহস্য নিয়ে আপনার কি মতামত সেটি অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ সকলকে।